Hello everyone, good morning. সবাইকে জানাই তোমাদের মেরি ক্রিসমাসের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আশা করি তোমরা এই দিনটা খুব ভালোভাবে কাটাবে। এই ভিডিওটা যদিও তার আগে, তবুও তোমাদেরকে মেরি ক্রিসমাস জানিয়ে রাখলাম। আমি এসে গেছি মায়ের কাছে, তো বুঝতেই পারছো দেখে যে আমি মায়ের কাছে আছি। তো সকালবেলায় দেখো সেরকম কিছু তো কাজ থাকে না বাড়ির মতন, তাই সৃজু প্রথমে খেলা করছিল ওখানে বসে, আর আমি ভাবলাম চলো দুধটা তাহলে গরম করে নিই, কারণ ওকে খাওয়াতে হবে। তো প্রথমে দুধটা ওকে গরম বসিয়ে দিয়েছি, তারপর ওকে খাওয়াবো। আর ও এখন ওখানে যেন গুঁড়ো দুধ নিয়ে বসেছে। আর হ্যাঁ, মায়ের এখানে আসার সময় না একা হাতে সৃজাকে নিয়ে দুটো ব্যাগ নিয়ে আসার সময় তোমাদের সাথে সেরকমভাবে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর অনেক দিনই হলো, প্রায় 10 দিন নাগাদ হয়ে গেল আমি কোনো ভিডিও পোস্ট করছি না, কারণ ওই যে অল্প অল্প ভিডিও ক্লিপ নিচ্ছি, পুরোটা শেষ করতে পারছি না, আর এডিটের অভাবে কিছুই হচ্ছে না জানো। এই দেখো আমার দুষ্টু মেয়ে সকালবেলায় গুঁড়ো দুধ, যেটার খুব একটা পছন্দের খাবার, সেইটা নিয়ে বসে পড়েছে। আর আমি দেখো ওকে এদিকে দিয়ে দুধটা ঠান্ডা করতে দিয়ে আর রান্নার জোগাড়টাও করে নিচ্ছিলাম। নিয়েছিলাম চিংড়ি মাছ আর পালং শাক সবজি দিয়ে করবো বলে। আর যেহেতু আমি চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসি, তাই বেশি করে চিংড়ি মাছ নিয়েছিলাম, নিয়ে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। দেখো একটুকু জল দিইনি, কিন্তু পুরোটাই মানে শাকের জলটা বেরিয়ে তরকারিটা হয়েছে, বেশ সুন্দর খেতে হয়েছিল, খুব ভালো লেগেছে আমার। আর হ্যাঁ, তোমাদের বলি, আগের দিন এসেই না আমি একটা সারপ্রাইজ পেয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে এটা আগের দিনের ক্লিপ তোমাদেরকে শেয়ার করছি। হঠাৎই মানে ও সারপ্রাইজটা দিয়েছে। আমার জন্মদিন কিন্তু অনেকদিন আগেই চলে গেছে, তবে আমি এসেছি বলে ও এই আয়োজনটা করেছে। আর আমি তো বুঝতেই পারিনি একদমই, জানো তো। আমি ভেবেছি ও মানে কোনো ও আমাকে বলছে শুধু কি তুই বাড়ি গিয়ে রেডি হয়ে নে, তুই বাড়ি গিয়ে মেয়েকে রেডি করে নে, কিছুতেই আমাকে ঘরে ঢুকতে দিচ্ছে না। এই কারণে আমি রাগ করে যেন মায়ের দরজার সামনে এসে বসেছিলাম চুপটি করে যে যাবো না। ও দেখলাম চলেও গেলো, আমাকে ডাকলো না। আমি একদম বুঝতে পারিনি জানো। আবার আমাকে কি বলছে না, ওই একজন বাড়িতে আসবে ঘরটা গুছিয়ে, আমাকে দিয়ে ঘর গুছিয়েছে, দিয়ে তারপর নিজে আবার আমারই birthday সেলিব্রেট করছে। মানে ভাবাও যায়, অনেক দিন পর বলা ভুল, মা এই জন্মদিনটা মনে রাখে, করে যতটা পারে তার সাধ্য মতো চেষ্টা করে জন্মদিনটা করার। তবে ও যে এইভাবে করবে সেটা আমার ভাবনারও বাইরে। আর আমার মেয়ে দেখো কত খুশি হয়েছে, ওরা যেন খুব সুন্দর সুন্দর birthday র যে গানগুলো সেগুলো চালিয়েছিল, তবে কপিরাইটের জন্য আমি তোমাদেরকে সেগুলো দিতে পারছি না। তো যাই হোক, কি বলবো, এটা মানে একটা খুব বড় একটা ভালো স্মৃতি বলতে পারো। আমি তো জাস্ট ইমোশনাল হয়ে কেঁদেই ফেলেছি ওখানে। তো এইভাবে আমার birthday মানে সেলিব্রেট তো বিয়ের পর থেকে আর কি হয় না। তো যাই হোক, আমি খুব আনন্দ পেয়েছি, খুব ভালো লেগেছে। আর ও হচ্ছে এমন একটা বন্ধু না, মানে ওকে কথায় তো বলে বোঝাতে পারবো না, ঠিক অনেকটা জুড়ে আছে, একটা মানুষ বলতে পারো, খুব ভালো।
তো তবে বয়সে যেহেতু ছোট, ওর একটু ভুল ভ্রান্তি থাকে, তো অন্যায় করে, মানে দুষ্টুমি বলতে পারো, ইচ্ছা করে আমার পিছনে লাগে, এরকম একটা ব্যাপার থাকে। তো কোনো ব্যাপার না, আমি ওর থেকে বড়, ও দিদি হিসেবেই দেখে। তো যাই হোক, তারপরে তোমাদের যেহেতু ওটা আগের দিনের ভিডিও ক্লিপ দিয়েছি, দেখো যেদিন আমি মায়ের কাছে ছিলাম, মায়ের সাথে বেরিয়েছিলাম একটু ঠাকুর দেখতে, ঠাকুর দেখতে সরি ভুল হয়ে গেছে না, দুর্গাপুজো দেখে দেখে এমন হয়ে গেছে না ঠাকুর বলে দিয়েছি। এটা মেরি ক্রিসমাসের প্যান্ডেল হয়েছে, এখানে প্রোগ্রাম হচ্ছে, আর এখানে মেলাও বসেছে ছোটোখাটো, বেশ ভালো আয়োজন ছিল। ওখানে নাচ হচ্ছিলো। আর শ্রীজুর মুখটা দেখবে, শ্রীজুর মুখটা না একদম কী যে ভাবছে আমি ওকে বুঝতে পারলাম না যে ও কেন এইভাবে বসে আছে। নাচটা একদম মন দিয়ে দেখছি, ও যেন কোনো একটা জগতে চলে গেছে, এরকম একটা ব্যাপার। অনেক ডাকার পর তারপর সাড়া দিল। তো যাই হোক, এ দেখো পিছনে মেলা বসেছে, আমি মা শ্রীজু বেরিয়েছিলাম। তো বেশ ভালো লাগে জানো যখন এই মা বা বাপির সাথে বেরোই, সেই সময়টা আমরা বাপি মার হাত ধরে ঘুরেছি, আর এখন আমার মেয়ে আমার হাত ধরে ঘোরে। তো অনেক কিছু কেনাকাটা করেছে, তারপর ওখানে লাস্সি খেয়েছিল। এই যে আমরাও ওখান থেকে এসে ঘুগনি এসব খেয়েছিলাম। আর কী কী কিনেছে চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে এই একটা গেম নিয়েছে, এই যে দুদিকে বাটন আছে, এটা প্রেস করলেই বলগুলোর ভিতরে দিতে হবে, এরকম একটা গেম নিয়েছে। আর ও আগের দিন কিনেছিল ওর মিমির সাথে গিয়ে ওই পেন্সিল, মানে পেন্সিল বক্স না, টিফিন বক্স নিয়েছিল, ওয়াটার বটল নিয়েছিল। তো আমি আজকে এই পেন্সিল বক্সটা দিয়েছি, আর ওই টিফিন বক্সটায় ফোক ছিল না, সেটা ফোকটা দিয়েছি। আর মাকে এই ছোট্ট একটা ব্যাগ কিনে দিয়েছি, যেটা মায়ের খুব পছন্দের, মা নিজেই পছন্দ করে নিয়েছে। আর তারপরে এই যে দেখো চাবির রিং, মা বলেছিল একটা চাবির রিং নেবে, যেহেতু ঘরের তাই ওই ঘরের চাবি রিংটাই দিয়েছি। আর এই হচ্ছে ওর টিফিন বক্স, ওয়াটার বটল। তো কেমন হয়েছে তোমরা জানিও। আর টুকিটাকি কয়েকটা আমি আর সোমা সাজের জিনিস কিনেছিলাম, সেগুলোই দেখো। এই যে ক্লিপ, আমাকে একটা এই যে এই বড় ক্লিপ দিয়েছে। তারপরে দুজন দুটো কানের নিয়েছি, তবে এটাই না একদম লস হয়ে গেছে যেন কোনো রকম, মানে আমরা বুঝতে পারিনি এটা শুধুমাত্র নকল কানের মতন। তো যাই হোক, এই ছোট্ট কানেরটা আমার বেশ পছন্দ, যতটা ফোনে ভালো না লাগছে সামনে থেকে দুর্দান্ত পছন্দ, মানে দুর্দান্ত দেখতে এটাকে। তো যাই হোক, ওইগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন এনেছিলাম চিকেন রোল, তো সেটা খেয়েই আজকের ভিডিওটা শেষ করছি। চলো রাতও হয়ে গেছে, এটা খাওয়া দাওয়া করে আর শুয়ে পড়বো। আজকের ভিডিওটাই অবধি, নেক্সট ভিডিও তোমাদের সাথে আবারও দেখাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর ডেলি ভিডিও দিতে পারছি না, সেটা না একটু সমস্যা আমি পড়ে যাচ্ছি, কিছু করতে পারছি না, তো প্লিজ তোমরা ক্ষমা করে দিও। চলো টাটা, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।